আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু পিওর কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো ভাইয়া?
এটা দিয়ে শুরু করি।
ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা দিয়ে। এটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, এখানে একটা ইউনিক ডিজাইন করা পাচ্ছ। আর এই থাকবে স্লিভের অংশটা, নেকের পশনে প্যানেলের সাথে কিন্তু স্লিভের অংশটা একদম ম্যাচিং করা থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে পাবে। এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে তোমরা কিন্তু একটু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। প্যান্টের এখানে কলি করা থাকবে, হিউজ ঘের ফার্স্ট, হিউজ ঘের পাবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার আছে অনেকগুলো, সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে। এই একটা থাকছে অলিভ কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যার যেই ডিজাইন ভালো লাগবে নিয়ে নিবে। এটা কিন্তু ডিজাইনে একটু চেঞ্জ আছে, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে মেরুন কালার, এই কালারটা যে দিলে এত দারুণ ফ্লাওয়ার্স। প্রাইস থাকছে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক সুন্দর এই কালারটা, প্রত্যেকটার সাথে ফুলের কিন্তু ম্যাচিং করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে পার্পেল কালার। কয়টা কালার ভাইয়া এক ডিজাইনের?
এটা ষাট টাকা।
এক ডিজাইনে তোমরা ষাটটা কালার পাচ্ছ। এটা ষাটটা কালারে একদম মাথা নষ্ট করার মতো, এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, মানে এটা ছত্রিশ থেকে তোমরা চুয়াল্লিশ পর্যন্ত ইজিলি পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেকের পশনে হাফ ব্যান্ড কলার থাকবে, আর এখানে কিন্তু ভি শেপ করা থাকবে। আর এটা থাকছে স্লিভসের অংশটা, সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাবে। এটা লং কত হবে ভাইয়া?
এটা লং থাকবে আটত্রিশ চল্লিশ,
এটা লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। নিচে কিন্তু খুব দারুণ একটা প্যানেল করা থাকছে, এটা থাকবে প্যান্ট। আর প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। এটাও পিওর কটনের মধ্যে পাচ্ছ। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই একা থাকছে, ওয়াও, এই কালারটা জাস্ট দেখো এত সুন্দর, একদম নজর রাখার মতো কালার। প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন। এবার নেক্সট একা থাকছে অ্যাশ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যে কোনো দশ পিস যারা নেবে সেক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একা থাকছে red type colour. Next one দেখিয়ে দেবো। এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ফ্রেন্ডস, এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু এর ডাবল দিয়ে তোমাদের কিনতে হবে, এত দারুণ কাপড়টা, আর কাজের ফিনিশিংও কিন্তু সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা ছয়টা কালার,
আচ্ছা, এখন দুইটা অ্যাভেলেবেল আছে, আরও তোমরা চারটা কালার পাবে।
দুইটা অ্যাভেলেবেল আছে, আবার কালকে ঢুকে যাবে।
ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এখানে কিন্তু খুব সুন্দর একটা ক্রপ করা থাকবে, আর যারা বডি শো মানে শো হবে না কিন্তু, এই যে এখানে কিন্তু আলাদা করে একটা প্যানেল করা থাকছে, এখানে ক্রপ করা থাকবে। আর স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, এটা ক্রপ করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে।
এটার ভিতরে ছয়টা কালার পাবেন।
আচ্ছা, এটার মধ্যে ছয়টা কালার আছে। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে। এখন আপাতত দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, কোনোটা চল্লিশ থাকবে। যখন অর্ডার করবে ভাইদের সাথে লংটা চেনে অর্ডার করবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, শপ নাম্বার একাত্তর, লেভেল ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।